আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, মা বা'দ। আমরা আজকের এই দার্সে জানবো আমরা ইবাদত প্রসঙ্গে বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, যেমন ইবাদত অর্থটা কি, ইবাদতের শর্ত কি, ইবাদতের রুকুন কি, ইবাদতের বিভিন্ন প্রকারভেদ এবং বিভিন্ন ইবাদতের বিধিবিধান সম্পর্কে বা ইবাদতের বিভিন্ন বিধিবিধান সম্পর্কে। ওয়াবিল্লাহি তৌফিক। প্রথমত হলো ইবাদাহ শব্দটি মাসদার, আবাদা ইয়াবুদু, এই ফেলগুলোর মাসদার হলো ইবাদা। আবাদা এর অর্থ হলো তা বা আতা অথবা ইনকাদা, বিভিন্ন অর্থে আমরা ব্যবহার করতে পারি। দাসত্ব করা, বন্দেগি করা, আনুগত্য স্বীকার করা, অনুগত হওয়া ইত্যাদি অর্থে। আবার আব্দুল মানে দাস, বান্দা ইত্যাদি শব্দ ব্যবহার হয়। এবং এই শব্দটি মহাগ্রন্থ আল কোরআনে আব্দুল শব্দ অনেক জায়গায় ব্যবহার হয়েছে, ইবাদুল শব্দেও ব্যবহার হয়েছে। তো এটা তার শাব্দিক অর্থ। এটা পারিভাষিক অর্থ বিভিন্ন জন বিভিন্নভাবে সংজ্ঞায়ন করেছেন, তবে সব সংজ্ঞার একটা মৌলিকত্ব রয়েছে, যে মৌলিকত্বে সকল সংজ্ঞাই সমান হয়ে যাবে বা একটি আরেকটির সমার্থক হিসেবেই গণ্য হবে। সেই হিসেবে সর্বোত্তম একটি সংজ্ঞা দান করেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন, আল ইবাদাতু ইয়াসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি আয-যাহিরাতি ওয়াল বাতিনা। ইবাদত হলো মানুষের প্রকাশ্য গোপন যেই কথা ও কর্মের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করা যায় বা অথবা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, সন্তুষ্ট চিত্তে মেনে নেন, সবগুলোই সেটা ইবাদত হিসেবে কি হবে, গণ্য হবে, সেটাই ইবাদত। তো কেউ যদি সংজ্ঞায়ন করে যে আল ইবাদাহ হিয়া ইনকিয়াদু লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়াল ইতাআতু লাহু, অথবা আল ইবাদাহ হিয়া আত-তাআহ আদ-দাইমা লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, কোনো সমস্যা নেই। বিভিন্ন জন বিভিন্নভাবে সংজ্ঞায়ন করতে পারে, যার মৌলিক কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যকে মেনে নেওয়া কথায়, কর্মে এবং সকল ক্ষেত্রে, এটা ইবাদত। এরপরে শুরুতুল ইবাদা, ইবাদতের কিছু কি রয়েছে, শর্ত রয়েছে। বিভিন্ন জন বিভিন্নভাবে ভাগ করেছে, কেউ দুইটা, কেউ তিনটা, কিন্তু মূলত এই তাদের এটার শর্ত বর্ণনায় যে কথার পার্থক্যগুলো, প্রকৃতপক্ষে কোনো পার্থক্য নেই। কে বলেছে দুটি শর্ত, একটি হলো ইখলাস লিল্লাহি আযজা ওয়াজাল বা ইখলাসুল ইবাদাতি লিল্লাহি আযজা ওয়াজাল, আর একটা মুতাবাআতুর রাসূল। কেউ বলেছে এখানে তিনটা, আল ইখলাস আই ইখলাসুল আমাল লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আর একটা হলো আস-সিদক ইবাদতের সততা, আর একটা হলো মুতাবাআতুর রাসূল। ইখলাস এবং সততার মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, পার্থক্য হতে পারে কিছুটা। সততা হলো একটি কাজ, এটা আপনি ইবাদত হিসেবেই করতেছেন, এমনটি নয় যে ইবাদত করতেছেন অন্য কোনো বিষয়কে চিন্তা করে, অন্য কোনো বিষয়কে টার্গেট করে স্বার্থ হাসিলের জন্য বা মন্দ কিছু অর্জনের জন্য, তাহলে আপনার সততা নষ্ট হয়ে যাবে, এটা হবে না। এই ইবাদতকে ইবাদত জেনে ইবাদত করা বা যে কোনো কর্মকে ওই কর্ম আপনি কর্মকে কর্ম জেনে বা ওই বিষয়ের জন্য বা ওইটা যে উদ্দেশ্যে হওয়া দরকার সে উদ্দেশ্যে আপনি করবেন, এটা হলো সততা। যখনই একটা বিষয়কে তার ভিন্ন উদ্দেশ্যে পরিচালিত করার চেষ্টা করবেন বা ভিন্ন উদ্দেশ্যকে আপনি টার্গেট করবেন, তাহলে এটার সততা আপনার নষ্ট হয়ে গেছে, আপনি সৎ নন, আপনার কথাই করবেন। আর ইখলাস হলো আপনার এই ইবাদতটাকে কোনো প্রকার শিরক যেন ইবাদত যুক্ত না হতে পারে, সকল প্রকার শিরিক থেকে আপনি ইবাদতটাকে মুক্ত করবেন। এই সূক্ষ্ম একটি পার্থক্য, যার কারণে অনেকে তিনটা বলেছে। তো যারা সিদক শব্দ উল্লেখ করেনি, শর্তের মধ্যে দুইটা বলেছে, তাহলে সেখানে আমরা ইখলাসের ভিতরে ওটা খুঁজে পাবো আর কি এইভাবে। তো সেই হিসেবে আমাদের ইবাদতে ইখলাস থাকতে হবে, সততা থাকতে হবে এবং মুতাবাআতুর রাসূল। এখানেই অনেকেই ভুল করে, কারণ অনেক মুশরিক কাফের তাদের ইখলাস রয়েছে কিন্তু মুতাবাআত নেই। কারণ অনেক সময় তাদের কিছু কাজে ইখলাস তৈরি হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছে কুফার সম্পর্কে, মুশরিকুন সম্পর্কে, যে ওয়াইযা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে তারা যখন নৌকা আরোহণ করে তখন তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে। তার মানে ইখলাস কাফের ভিতরেও পাওয়া যাচ্ছে মাঝে মাঝে। তো কিন্তু মুতাবাআতুর রাসূল, রাসূলের তরিকা অনুসারে হওয়া, তার পথ পদ্ধতি অনুসারে ইবাদত করা, এক্ষেত্রে অনেকেই পিছিয়ে গেছে। আমাদের দেশে নয় শুধু, সারা পৃথিবীতে, আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ সারা পৃথিবীতে অনেক দেশ রয়েছে যেখানে মানুষ নিজেকে মুসলমান দাবি করছে, কিন্তু ইবাদতগুলো আবার নিজের পন্থায় করার চেষ্টা করছে। আমাদের দেশে বিভিন্ন রকম জিকির আজকার নিজেরা তৈরি করে, বিভিন্ন ধরনের এক এক গোষ্ঠীর এক এক জিকির, এক এক পীর সাহেবের মুরিদদেরকে নিয়ে এক রকম জিকির।
ইখলাস কিন্তু আছে। তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কাজটা কার জন্য করতেছেন, ঠিকই তারা বলবে আল্লাহর উদ্দেশ্যে জিকির করছি, কিন্তু এটা আর কোনো পদ্ধতি, তারা যে পদ্ধতিতে করছে এই পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবা থেকে কোথাও আমরা খুঁজে পাবো না। সুতরাং ইখলাস রয়েছে কিন্তু মুতাবাআত রাসূল নেই। এবং অনেককে যদি জিজ্ঞাসা করা হয়, অনেক মানে অন্যায় কাজ তারা করে থাকে আল্লাহর নাম নিয়ে। একটা অনুষ্ঠান চলছে, দেখা যাচ্ছে যে অন্যায় অশ্লীলতার অনুষ্ঠান, অথবা সুদী কারবারকারী সকলে একত্রিত হয়েছে একটা অনুষ্ঠানে, তারা বিসমিল্লাহ বলে কি করতেছে, শুরু করতেছে তাদের অনুষ্ঠান। কারণ তাদের ইয়ে হলো যে হ্যাঁ আমাদের অনুষ্ঠান যেন আল্লাহ রাব্বুল আলামিন সফল করেন, ইখলাস তাদের। কিন্তু এই ধরনের অনুষ্ঠান যেগুলো ইসলাম গর্হিত কাজ যেখানে সংঘটিত হবে, সেখানে সেই কাজগুলো বিসমিল্লাহ দিয়ে শুরু করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নয়, সাহাবাদের আদর্শ নয়। সুতরাং তারা ব্যর্থ হয়েছে এক্ষেত্রে। এরপরে সুতরাং এখানে বুঝতে হবে যে মোতাবাত রাসূল থাকতে হবে। আর কারণ ইবাদা, ইবাদতের রুকন কি? আমরা ইবাদত করি, অনেক সময় দেখা যাচ্ছে যে ইবাদতগুলো আমরা অনেকের দেখা দেখি করি এবং ইবাদতে কোন বিষয়গুলো উপস্থিত থাকা জরুরি বা আবশ্যক এটা আমাদের খেয়াল থাকে না। তো এটা আমাদের জানা দরকার। সেই হিসেবে আপনি যে ইবাদতটা করবেন, আল মাহাব্বাহ, ইবাদতের প্রতি ভালোবাসা এবং সেই সাথে আল্লাহর প্রতি ভালোবাসা, আপনি আল্লাহর ইবাদত করছেন, এটা একটি বিষয়। আরেকটি হলো আর রাজা, এই ইবাদত যে করছেন, ইবাদত করতে মনে করতেছেন এই করতেছি অনর্থক, এরকম না, গতানুগতিক না, বরং ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে কি থাকতে হবে, আশা থাকতে হবে আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন বা আল্লাহ রাব্বুল আলামিনের বিনিময়ে আমাকে উত্তম কিছু দান করেন। আবার ভয়ও থাকতে হবে, আপনি ইবাদত করে নিশ্চিত না যে আমি সালাত পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেনই। অনেক আমরা বলে থাকি মাঝে মাঝে, এটা বলা কি নয়, উচিত নয়। একজন মানুষ সালাত আদায় করতেছে, রুকু সিজদা সব করতেছে, কিয়াম করতেছে, কেরাত পড়তেছে, আমরা বলতে পারি সহাত সালাতু, তার সালাত শুদ্ধ হয়েছে, কিন্তু আমরা বলতে পারি না তার সালাত কবুল হয়েছে। কারণ কাবুলিয়তের বিষয়টা কার কাছে? লা ইয়ালামুহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং ইবাদতের প্রতি মহব্বত থাকতে হবে, আল্লাহর কাছে আশাও থাকতে হবে, ভয়ও থাকতে হবে, আল্লাহ যদি কবুল না হয় আমার সমস্যা, আল্লাহ তুমি কবুল করে। এই জন্য ইব্রাহিম সালাম দোয়া করলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাইয়্যিব। এরপরে আবার এই আরকান ইবাদতকে কেউ ভাগ করছে, শুরুতগুলোকে রুকুন হিসেবে উল্লেখ করেছে, যে ইখলাস, সিদক, মুতাবাআত রাসূল, এটাকে কেউ রুকুনের ভিতরে প্রবেশ করিয়েছে, কোনো সমস্যা নেই। এরপর ইবাদত বিভিন্ন রকমের, কথার মাধ্যমে হতে পারে, কাজের মাধ্যমে হতে পারে। এরপরে ইবাদা শারীরিক হতে পারে, আপনি সালাত আদায় করতেছেন, শরীরের ক্ষয় হচ্ছে। মালিয়া হতে পারে, অর্থনৈতিক ইবাদত, যাকাত দিচ্ছেন। আবার অনেক ক্ষেত্রে মালিয়া এবং বাদানিয়া, শারীরিক এবং আপনার আর্থিক দুটো একত্রিত হতে পারে। হজ করতে গেলে টাকা পয়সা খরচ হবে, আবার শরীরেরও ক্ষয় হবে। আবার ইবাদত সেটা তার আসালাতের দিক থেকে, মৌলিকত্বের দিক থেকে এবং ফারায়ের দিক থেকে দুই প্রকার। ইবাদত আসলিয়া মাহদা, যেটা ইবাদত দেওয়াই হয়েছে মানে নতুনভাবে, সালাত আপনি পড়তেছেন, এটা ইবাদত মাহদা। কিছু ইবাদত রয়েছে গায়র মাহদা, মানে কিছু ইবাদতকে যুক্ত করা হয়েছে কিছু ইবাদতের সাথে। যেমন আমরা উজু করি কি জন্য? হয়তো সালাত পড়ার জন্য অথবা কোরআন পড়ার জন্য। তো এই ইবাদতটা অনুগামী আরেকটি ইবাদতের, এ ধরনের বিভিন্ন রকমের ভাগ হতে পারে। এরপরে ইবাদতের বিভিন্ন বিধিবিধান রয়েছে। কিছু ইবাদত রয়েছে ফরিদাহ মিন ফরাইদিল্লাহ, ফরজ, আবশ্যক, যেমন সালাত আদায় করা। এটা প্রত্যেক মুসলমান বিবেকবান এবং মুকাল্লাফ সুস্থ এই ব্যক্তির উপর কি আবশ্যক। সেভাবে সিয়াম আদায় করা, শর্ত যদি পূরণ থাকে একজন ব্যক্তির ভিতরে, এটা আবশ্যক। যাকাতের নেশাব পরিমাণে পৌঁছলে এটা আবশ্যক, ওয়াজিব। এ ধরনের বহু উদাহরণ রয়েছে। কিছু ইবাদত হলো কি মুস্তাহাব, আবশ্যক নয়, যেমন মিসওয়াক করা, নামাজের প্রথম কাতারে থাকা ইত্যাদি, নামাজকে তার প্রথম ওয়াক্তে পড়া, বিভিন্ন রকমের ইবাদত রয়েছে। এরপর কিছু রয়েছে ইবাদতের যেগুলো হলো কি হারাম। আপনি ইবাদত করতেছেন কার? পীর মুরিদের। কি ইবাদত করতেছে কি? মূর্তির, সম্পূর্ণ হারাম। কি ইবাদত করতেছে? সূর্যের, চন্দ্রের। আল্লাহ বলছে লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, তোমরা সূর্যকে চন্দ্রকে সিজদা করো না, সিজদা করো সেই মহান সত্তাকে যিনি এই চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছেন। তাহলে এই ইবাদত হারাম। এ ধরনের আরও অনেক ইবাদত রয়েছে মানুষ করে থাকে, কিন্তু হারাম এটা। এরপরে মাকরু, কিছু ইবাদত কি মাকরু, যেগুলো কি অপছন্দনীয়, যেগুলো মানুষ অনেক সময় করে থাকে মানে ইবাদত হিসেবে, কিন্তু আল্লাহর কাছে এটা কি অপছন্দনীয় বিষয়। এবং এই অপছন্দের মাত্রা অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিনের গযাবের দিকে যেতে পারে। যেভাবে এই যে বিদাত যারা করতেছে বিভিন্ন রকমের, এই বিদাতের বিভিন্ন রকমের মাত্রা রয়েছে। কোনোটা শুধু অপছন্দের দিকে যাবে, কোনোটা হারামের দিকে যাবে, এবং কোনোটা বান্দাকে তার ইসলাম থেকে কী করে দিবে, বের করে দিবে। এরপরে কিছু বিষয় রয়েছে মুবাহ, এটাও অনেক সময় ইবাদতে পরিণত হতে পারে। যেমন আপনি খাদ্য খাবার খান স্বাভাবিকভাবে, এটা ঠিক আছে, কিন্তু যখন এই খাদ্য দ্বারা আপনি টার্গেট করবেন যে আমি খাদ্যের মাধ্যমে শক্তি সঞ্চার করব, সেই শক্তি দিয়ে কি করব, আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করব, তাহলে দেখা যাচ্ছে মুবাহ বিষয়, বৈধ বিষয়, কিন্তু এটা আপনার উত্তমতায় কি হচ্ছে, পরিণত হচ্ছে। আবার এই মুবাহ বিষয়টি, বৈধ বিষয়টি হারামের দিকে যেতে পারে। যে একজন সফর করতেছে দূর দেশে, মুসাফির, সফর অবস্থা দোয়া কবুল হয়, একটা ভালো কাজ, কিন্তু সে সফর করতেছে চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, সন্ত্রাসী করার জন্য, সুতরাং এটা হারামের দিকে গড়াবে। সুতরাং এক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো আমাদের কর্মগুলো যেন আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য হয় এবং আমাদের ইবাদতগুলো যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দিষ্ট পন্থায় হয়, আল্লাহর কাছে কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। হাদা ওয়াল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।